village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট excel দু হাজার তেরোর একটি নতুন কাজ। আমরা বিগত ভিডিওগুলোই সব কিছুতেই দেখিয়েছি এক্সেলের নতুন টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ডেটা এন্ট্রি বা অফিসের ক্ষেত্রে কাজে লাগে। আজকে আমরা এক্সেলের একটা নতুন কাজ দেখব। দেখুন, এখানে একটা আমরা ডেটা তৈরি করে নিয়েছি, serial number, item, quantity, price, total price. এটা একটা, এখান থেকে এই যে অংশটা, এই অংশটা একটা লিস্ট। দেখা গেল এই কোয়ান্টিটি পরে আবার এটা যোগ হয়েছে, এই ছাপ্পান্ন, আটাত্তর, একশো যোগ হয়েছে। এইটাকে আমরা কিভাবে এই কোয়ান্টিটিতে অ্যাড করব এটা আজকে আমরা শিখব। যারা ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে বলবো ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক কিভাবে অ্যাডটাকে আমরা কোয়ান্টিটিতে যোগ করতে পারবো, কিভাবে কোয়ান্টিটির সাথে এই অ্যাড যোগ করবো। ধরুন এই পঁয়ত্রিশ কোয়ান্টিটি, চল্লিশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ এগুলো ছিল, পরে আবার এটা অ্যাড হয়েছে, তাহলে এর সাথে এটা অ্যাড করব কিভাবে? প্রথমে দেখুন অ্যাডটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর যদি আপনি কন্ট্রোল সি করেন তাতে কপি হয়ে যাবে, আবার রাইট ক্লিক করে যদি কপি করেন তাতেও কপি হবে। তার মানে এটাকে আমি কপি করে নিলাম। এবার যোগ করবো কার সাথে? কোয়ান্টিটির সাথে। তাহলে এখান থেকে এই কোয়ান্টিটিকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা এই যে হোম ট্যাবের মধ্যে চলে আসবো। এখানে এসে দেখুন পেস্ট বলে একটা জায়গা আছে, এখানে ক্লিক করব। কিন্তু পেস্ট স্পেশাল এই শেষ অপশানটাতে আমরা এসে ক্লিক করব। ক্লিক করার পর এই ডায়লগ বক্সটা আমাদের কাছে চলে আসবে। এখানে দেখুন অপারেশন বলে একটা অপশান আছে, অ্যাড, এখানে অ্যাড বলে একটা অপশান আছে, অ্যাডে ক্লিক করে দেন। এখানে অ্যাড বলে একটা অপশান আছে, অ্যাডেতে ক্লিক করে দেন। এরপর যদি আমরা ওকে করে দিই, দেখুন এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো এই কোয়ান্টিটির সাথে অ্যাড হয়ে যাবে। দেখি অ্যাড হয় কি না। দেখুন ওকে করে দেন। ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন এই অ্যাড অপশানগুলো সব কোয়ান্টিটির সাথে যোগ হয়েছে। একটু আন্ডু করলে বুঝতে পারবেন। দেখুন এটা চল্লিশ আছে, এটা আটাত্তর আছে, এটা পঞ্চান্ন আছে, এটা একশো আছে। তাহলে এটার সাথে এটা যদি যোগ হয় তাহলে একশো পঞ্চান্ন হবে। দেখা যাক কী হয়। তাহলে আমরা এখানে পেস্টে গেলাম, পেস্টে গিয়ে পেস্ট স্পেশালে ক্লিক করলাম, অ্যাডেতে ক্লিক করলাম, ওকে করে দিলাম। দেখুন একশো পঞ্চান্ন সব টোটালগুলো হয়ে গেছে। তাহলে এর সাথে এর অ্যাড করতে পারলাম। যদি অনেক পরে আমরা এটাকে অ্যাড করতে চাই তাহলে এইভাবে আমরা অ্যাড করতে পারি। ধরুন এটা আমরা ডিউস করে দিলাম, তো পরে আমাদের দেখা গেলো যে এই ডেটাটা আবার নতুন করে এসেছে, এই ডেটাটা এসেছে। তাহলে অ্যাড করলাম কিভাবে? ওই পদ্ধতিতে আমরা এর সাথে অ্যাড করতে শিখলাম। তাহলে কোনো জিনিসকে আমরা পরবর্তী সময় যদি অ্যাড করতে চাই তাহলে এখানটা প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আমরা কি করব, এটাকে কপি করে নেবো রাইট ক্লিক করে বা কন্ট্রোল সি করে। তারপরে এখানে পেস্টে যাব, পেস্ট স্পেশালে ক্লিক, সরি তার আগে এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর পেস্টে যাব, পেস্টে যেয়ে পেস্ট স্পেশালে ক্লিক করব, অ্যাডে ক্লিক করব, নিয়ে ওকে করে দিলেই দেখুন যোগ হয়ে যাবে। তাহলে এই সংখ্যাগুলো আমরা এর সাথে পরবর্তী সময়ে যোগ করতে পারছি। তাহলে excel আমাদেরকে দেখালো যে পেস্ট স্পেশাল থেকে অ্যাড করলে পরবর্তী ডেটাকে আমরা এই ডেটার সাথে অ্যাড করতে পারব। এটা ছিল উদাহরণ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।